যদি গাড়িটা তুলতো, আমি বলছি হেঁটে বাড়ি আসতাম, আমি ওই গাড়িটা আমি আর উঠতাম না। ভাগ্য ভালো গাড়িটার মধ্যে 1 ইঞ্চি সরাইনি। বাংলার মানুষ আবার উত্তাল হতো, জবাব বাংলার মানুষ চায়। বিধানসভার 2 নম্বর গেটে স্বাভাবিকভাবে এমএলএ মিনিস্টাররা বেশি যায়, কিন্তু মিনিস্টারদের গেট একটা, আমরা মিনিস্টার গেট বলি, যেটা 1 নম্বর গেট। 3 নম্বর গেটে চিফ মিনিস্টার ম্যাক্সিমাম ওরা যাতায়াত করে। তো 2 নম্বর গেটের সামনে মিডিয়া থাকে, মিডিয়া একটা ছোট করে স্ট্যান্ড করা আছে। আপনাদের যারা বিভিন্ন মেন স্ট্রিম থেকে শুরু করে ডিজিটাল প্ল্যাটফর্মে প্রচুর জন যায়, ওখানে এসে সব বিধায়ক একের পর এক এসে বাইট দেয়। এবার অনেক ক্ষেত্রে আমাদের বাইট দেওয়ার পরে কারো স্পেশাল কিছু ডিমান্ড থাকে যে আমি এটা আলাদা করে দুটো ইস্যুতে কথা বলবো, একটু বাইটটা দেবো। সেক্ষেত্রে আমরা কি করি, আমি আমার কথা বলছি, ওই স্ট্যান্ডকে ছেড়ে একটু সাইডে চলে যায়। কারণ আমি যদি ওখানে জ্যাম করে আবার কারো একটা কথা বলি, তাহলে অন্য কোনো বিধায়ক আসলে সে তো আমাকে সরে যেতে বলতে পারবে না, তার সাথে অনুচিত হবে, অন্যায় হবে, টাইমটা কিল হচ্ছে। ঠিক একইভাবে আজকে অনেক বাইট দেওয়ার পরে হিন্দি ছিল, খুব একটা ভালো হিন্দি পড়তে বলতে আমি পারি না, তারপরেও আমি হিন্দিতে বাইট দেওয়ার পরে ডিজিটাল প্ল্যাটফর্মে একজন বললেন যে ভাইজান আমাকে একটু এক্সক্লুসিভ দিতে হবে। আমি ঠিক আছে চলো ওই গেটটায় যাই, কারণ এখানে আবার জাম হয়ে যাবে, তোমার দেখা দেখি আবার এসে কেউ বলবে, আমি কাউকে না বলতে পারবো না। যথারীতি আমার যে গাড়িটা ছিল এই গেটের মুখে, যে ওই গেটের মুখে রাখছি, আমি এই গেটের ফুটপাতে হেঁটে যাচ্ছিলাম। যাওয়ার দিকে যে ওই গেটের একটু আগে আমি ওখানে দুটো অফিসার ছিল দূরে দূরে। তো আমি একজন অফিসারকে জিজ্ঞাসা করছি সিএম ম্যাম চলে গিয়েছেন? কারণ হচ্ছে যে বেরিয়ে গিয়েছে বলে আমার কাছে কোনো খবর ছিল না, এবং ওইখানে দেখি পুলিশের সংখ্যা সে অর্থে ছিল না, কারণ আমি যতটুকু জানি সিএম ম্যাডাম যখন থাকে ওখানে পুলিশ ছেয়ে থাকে। আর আমি এই জন্যই জিজ্ঞাসা করছি সিএম ম্যাডাম চলে গিয়েছে কি, কারণ আমার তো একটু হলেও আকেল আছে, আমি বাইরে দিচ্ছি সেই সময় যদি সরাতে বলে আমার গাড়িটাকে, আমি গাড়ির দিকে দেখবো না, আমার কনসেন্ট্রেট ব্রেক হতে পারে। আমি আগে থেকেই আমার মানসিক প্রস্তুতি, যদি সিএম ম্যাডাম থাকে আমি ওখানে বাইটও দেবো না, কারণ নিরাপত্তার একটা ব্যাপার থাকে, হয়তো আমাকে সরাতে পারবে না পুলিশে, কিন্তু আমার উচিত হবে না ওখানে দাঁড়িয়ে বাইকটা দেওয়া। দেখুন আমার সাথে তার রাজনৈতিক চরম মতপার্থক্য আছে, তার দলের আপাদ মস্তককে আমি কিন্তু একটা ইঞ্চিও ছাড়ি না, চোরকে চোর বলে দিই, বিধানসভার মধ্যে দাঁড়িয়ে দুর্নীতির কথা বলি, কিন্তু end of the day she is our chief minister, এটা তার হনার আছে, তাকে তাকে দিতে হবে। সেই জন্য আমি জিজ্ঞাসা করলাম, একবার বলেছে কোনো উত্তর দেয়নি। আমি আবার বললাম যে সাহেব বা স্যার বা সাহেবের মনে আসছে না যে চিফ মিনিস্টার চলে গেছেন। উনি যে রিয়াকশনটা দিলেন আমাকে, অত্যন্ত খারাপ আমাকে লেগেছে। মানুষ হিসাবে ব্যথা পেয়েছি, আবার বিধায়ক হিসাবে আরো বেশি ব্যথা পেয়েছি, কারণ আমার সম্মানে তা আঘাত দিচ্ছে। ভাঙড়ের মানুষ আমাকে ভোট দিয়ে যে সম্মান নেওয়ার জন্য পাঠিয়েছে, সেই সম্মানেও আঘাত লেগেছে। তো আমি বললাম আপনি আমার সাথে এই আচরণ করছেন কেন? হাসি মুখে বললাম, এইরকম বলছেন কেন? দুবার একবার বললাম যে আচরণ আপনি করতে পারেন না। তখন উনি বলছেন জান তো। তখন কিন্তু আমি কথাটাকে সিরিয়াস হিসাবে নিয়েছি, তার আগে পর্যন্ত সিরিয়াস হিসাবে আমি নিইনি কথাটা।
আমি বলছি আমি যাব না, আপনি অভদ্রতাটা বন্ধ করুন। আরো কয়েকটা এবার কথা চালাচালি হয়েছে, বলছে আপনার গাড়ি সরান। আমি বললাম আমার গাড়ি থাকলো, আমার গাড়ির যে ড্রাইভার ছিল আমার চাবি আমার কাছে দে, কাঁচ তুলে দে, চাবি নিয়ে নিয়েছি। যে আপনি এই যে কথাটা বলেছেন, আমি একজন বিধায়ক হিসাবে আমি অপমান বোধ করেছি, এই কথাটা আপনার ভুল হয়েছে, এটা যতক্ষণ না বলবেন আমি গাড়ি সরাবো না। আমি দাঁড়িয়ে আছি, ওখানে অদূরেই ডিসি স্যারেরা ছিলেন, এসি স্যারেরা ছিলেন, এসে আমাকে বলছেন নওশাদ সাহেব কি হয়েছে? আমি বললাম দেখুন এই হয়েছে। না, এটাকে ব্যাপারটাকে ছোট করলাম। আমি বললাম ডিসি স্যারদেরকে, যারা ওনার থেকে ঊর্ধ্বতন যারা ছিল, যে আমাকে লজ্জা লাগছে আপনি এসে এই ছোট্ট বিষয়ে আপনি কথা বলছেন। হ্যাঁ ছোট্ট বিষয়, কিন্তু অনেক গভীরের বিষয়। ওনার এই আচরণ করার কারণটাও কি কিন্তু আমি পরে এক্সপোজ করবো, এখন না, আমি কয়েকটা দিন অপেক্ষা করছি। তা উনাকে আমি বললাম যে দেখুন আমি এই এই ঘটনা ঘটেছে, উনি যদি আমাকে একবার বলেন যে আমার এই বলাটা অনুচিত হয়েছে তাহলে আমি সরিয়ে দেবো, নাহলে আমি সরাবো না। তাতে যা আমার বিরুদ্ধে যদি কোনো মামলা টামলা দিতে হয় আপনারা দেন। ওখানে অফিসারটাকে ডেকেছেন, কিন্তু ওই অফিসার এত উদ্ধত্ত তিনি আচরণ করেছেন। ডিসি র্যাঙ্কের একজন অফিসার, হ্যাঁ আপনার এসিরা আছেন, অনেক কটা এসি স্যার ছিলেন ওখানে, আরো অনেক ইন্সপেক্টর এসে গিয়েছিলেন, তাদের সামনে আমার সাথে ঔদ্ধত্যপূর্ণ আচরণ। আমি অফিসারদের বললাম দেখুন আপনাদের সামনে যদি আমার সাথে এই আচরণ করে তাহলে আপনার অবর্তমানে কি করেছে বুঝতে পেরেছেন তো? আর সর্বোপরি এখানে তো ক্যামেরা লাগিয়ে ঘরে, ক্যামেরাটা দেখলে দুধকে দুধ পানিকে পানি হয়ে যাবে। আমি সাইডে একটু সরে আসলাম, কারণ ও আমাকে দেখছি উত্তেজিত করার চেষ্টা করছে। আমি তো ওর ট্যাপে পা দেবো না, আমি উত্তেজিত হলেই পাবলিক বলবে নেতা লোক তো, এ বেটা দোষ বেশি হবে। আমি সাইড এলাম। এই মিন টাইম আরো অফিসার টফিসার অনেকে আসলো। একজন অফিসার এসে আবার বললো যে কারো বাড়ির সামনে এরকম ভাবে গাড়ি রাখা যায় না। আমি বললাম যদি এটা কারো বাড়ি হয়, এই বাড়ির মালিককেও কিন্তু আমি একজন, এর মধ্যে আমার ভাগিদারিত্ব আছে। আমি এরকম ভাবে তাকে উত্তর দিয়েছি, তবে হ্যাঁ সংযত ভাষাতেই। তারপরে কিছুক্ষণের মধ্যেই দেখি আপনার বিধানসভার 2 নম্বর গেটের ভিতর দিয়ে রাজ্যের মন্ত্রী, বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস মহাশয় এগিয়ে আসলেন। ভাই কি হয়েছে? আমাকে ভাই সম্বোধন বলেই কথা বলে। আমি দাদা এই এই ব্যাপার হয়েছে। বলছি বলার আগে এই ব্যাপার বলার আগে শুরু করেছি, বলে একটু ভিতরে চলো। স্বাভাবিকভাবে মিডিয়ার লোকজন ছিল, আমি ভিতরে গিয়ে টোটালটা বললাম। উনি শুনে বললেন অফিসারটাকে ডাকো। আমি এটাও বলছি কোট আনকোট, ওই অফিসারটাকে অনেকক্ষণ দেখবেন আপনারা হয়তো ভিডিও দেখবেন, আমি অনেকক্ষণ ভিতরে গিয়েছিলাম, অফিসারটাকে একাধিকবার ডাকার পরে তিনি এসেছেন। আসার পরে আমি দেখেছি যেটা ওনার বডি ল্যাঙ্গুয়েজ, আমি অফিসারটা দেখেছি, একজন মিনিস্টার, রাজ্যের একজন মিনিস্টার, তাকে স্যালুটে দেওয়ার যে প্রোটোকল, সেই প্রোটোকল উনি মেনটেন করেনি। উনি আমাকে প্রোটোকল শেখাচ্ছিলেন, মন্ত্রীর সামনে বলছেন ইনি এসে আমাকে জিজ্ঞাসা করেছে যে সিএম ম্যাডাম আছেন, আমি তো বলতে পারি না, আমি ওনাকে বলেছি প্রোটোকলে বলা যায় না। আমি বললাম এটা আপনি অসত্য কথা বললেন, এত তো উনি কথা বলেননি, উনি হুম হুম করে আমাকে এ করেছেন। তারপরে যখন বিতর্ক ওনার সাথে হয়েছে, তর্ক বিতর্ক, তখন বলেছেন যান চলে যান। আমি বললাম এটা অসত্য কথা বলছে। আমাকে মন্ত্রী মহাশয় বললেন তাহলে একটু হাত মিলিয়ে নাও না। আমি ওনার সাথে কি আমার ঝগড়া হয়েছে নাকি? আমি কি উনি কি আমার শত্রু যে হাত মিলানোর ব্যাপার? এখানে আমার ডিগনিটি, আমার যে আত্মসম্মানে আঘাত লেগেছে, এটা আমি এ করতে পারি না। ইন the mean time দেখলাম ওদেরকে নজরে পড়লো কলকাতা পুলিশের ট্রাফিকের একটা বড় গাড়ি তোলা গাড়ি নিয়ে চলে আসলো আমাকে চমকাতে। হয়তো ওসব চমকানো ধমকানো আমাকে দিয়ে হবে? 42 দিন জেল খাটিয়ে সব আমাকে আটঘাট শিখিয়ে দিয়েছে। ওসব আমি চমকানো ধমকানো জানতে চাই না। আমি ভালো হবে গাড়িটা আবার তুলুক। যদি গাড়িটা তুলতো আমি বলছি হেঁটে বাড়ি আসতাম, আমি ওই গাড়িটা আমি আর উঠতাম না। ভাগ্য ভালো গাড়িটার মধ্যে 1 ইঞ্চি সরাইনি। বাংলার মানুষ আবার উত্তাল হতো, জবাব বাংলার মানুষ চাইতো। ভাগ্যক্রম হয়েছে, বুদ্ধি ওদের শুভবুদ্ধির উদয় হয়েছে। সম্ভবত মানে মিনিস্টার স্যারই বারণ করে দিয়েছিল, 1 ইঞ্চি সরাইনি। তা এই কথা বলতে বলতে আমি বললাম দেখুন স্যার, অরূপ স্যার, স্যারও বলি দাদা বলি, আমি দাদা দেখুন আমাকে যদি আপনি ভালোবেসে এই ফুটপাতে বসতে পারেন আমি 4 ঘন্টা আপনাকে বসে থাকবো ভালোবাসা দিয়ে। আর যদি আপনি আমার আত্মসম্মানের আঘাত দিয়ে বলতে পারেন আমি আপনাকে আমাকে স্টার জায়গাতে বসাতে বললে আমি 1 সেকেন্ড সেখানে থাকবো না। আমার সব থেকে বড় আমার আত্মসম্মান। আমার এত যে স্টাফ আছে, জিজ্ঞাসা করুন একজন সিঙ্গেল বিধানসভার স্টাফ বা যে সময় পুলিশ কর্তারা আসে, কেউ আমার বিরুদ্ধে একটা কথা বলতে পারে যে নওশাদ ভাই এর একটু অহংকার আছে? অহংকার তো দূরের কথা, সকালে যখন আমি বিধানসভায় ঢুকি, সে কনস্টেবল হোক, ইন্সপেক্টর হোক, সাব ইন্সপেক্টর হোক, এসি হোক আর ডিসি হোক, যদি আমার নজরে পড়ে তাকে, দূরে হলে ঘাড় নাড়াই, কাছে হলে আমি তাকে শুভ সকাল বা গুড মর্নিং বলে তাকে উইশ করে যাই যে দিনটা তার ভালো কাটুক। আমি আগিয়ে দিই, কারণ আমার মধ্যে অহংকার ঔদ্ধত্য আমি রাখতে চাই না। এটা কথা বলতে বলতে দেখি সিএম ম্যাডাম জাস্ট ওই দূর থেকে ক্রস হচ্ছিল, দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে গিয়ে অরূপ সাহেবকে, অরূপ বিশ্বাস সাহেবকে ডাকলেন, তিনি গেলেন, গিয়ে কথাবার্তা কি হয়েছে এসে আমাকে বললো যে সিএম ম্যাডাম বলেছে তিনি এই বিষয়টা দেখে নেবেন। আমি বললাম সিএম ম্যাডাম যখন দেখে নেবে বলেছেন আমার এখানে আর কথা নেই, কারণ উনি নিজে পুলিশ মন্ত্রী। তিনি বেরিয়ে গিয়ে সম্ভবত নাকি ওখানেও কিছু কথা বলেছেন, যারা আইএস বা এইসব যারা আইপিএস ছিল তাদের কিছু মন্তব্য দিয়েছেন। বাইরে আসলাম, এসে মিডিয়ার আপনাদের বক্তব্য চাইলো, দিয়ে আমি ওখান থেকে গাড়ি নিয়ে আমার যেখানে গন্তব্যস্থলে আমি প্রস্থান করলাম। ব্যাপারটা হচ্ছে আমি কিন্তু তারপরে 1 সেকেন্ডের জন্য আমি মিডিয়ার বাইরে দেওয়ার পর ওখানে থাকিনি, কারণ আমি সিন ক্রিয়েট করার জন্য ওখানে গাড়িটা রাখিনি। আমার ইজ্জতে ধাক্কা দিয়েছিল, আর ইজ্জতে ধাক্কা দিয়েছে এটা অন্যায় হয়েছে নিশ্চিতভাবে বুঝতে পারার পরে যখন মন্ত্রী মহাশয় এসেছেন নিজে এবং চিফ মিনিস্টার বলছেন আমি নিজে দায়িত্ব নিচ্ছি, আমি কথা বলবো, কি হচ্ছে আমি দেখে নেবো, তাহলে এরপরে যদি আমি ওখানে দাঁড়িয়ে হই হই করি তাহলে আমি একটা সিন ক্রিয়েট হবে। আমার আত্মসম্মান আঘাত লেগেছে, আমি সিন ক্রিয়েট ওখানে করতে যাইনি। আমার অধিকারটা আমি বুঝিয়ে দিতে চেয়েছি যে আমার পদটা, বাচ্চা ছেলে দেখতে হতে পারে, হতেই পারে স্বাভাবিক, কিন্তু আমার পদের গুরুত্ব যদি ইন্সপেক্টর বোঝে কিছুই করার নেই। তবে একটা কথা বলে রাখি, আপনারা বলতে পারেন, হয়তো অনেকে বলতে পারে যে নো পার্কিং জোনে গাড়ি রেখেছে, কোথায় নো পার্কিং জোন আমি ভালো জানি বিধানসভার সম্পর্কে। অডিয়েন্স যারা থাকবেন আমাদের তৃণমূলের বন্ধুরা শুনে বলতে পারবে এটাকে মিসগাইড করে নো পার্কিং জোনে। আমার জানা আছে কোথায় নো পার্কিং জোন, কোথায় গাড়ি রাখতে হয়, সেটা ভালো করে বিধানসভার আমি রীতিনীতিটা ভালো করে জানি। বিধানসভার রীতি জানি বলেই আমার গাড়িটা ভাড়ার গাড়ি নিয়ে আমি চলি। আমার গাড়ি তো কাঁচ ভেঙে দিয়েছে, কাঁচ ভাঙার অবস্থা আছে, আমি মাস গেলে ভাড়া দিতে হয়, এই ভাড়ার গাড়ি কখন সে নিয়ে নিতে পারে, সেই জন্য আমি স্টিকার, যেটা বিধানসভার স্টিকার হয় সেটা লাগাইনি। আর বিধানসভার স্টিকার না লাগিয়ে বিধানসভায় ঢুকানো অনুচিত। হয়তো আমি গেলে ঢুকিয়ে দেবে, কিন্তু আমি এই আইন বহির্ভূত কাজটুকু আমি করি না। সুতরাং আমাকে নো পার্কিং এইসব দিয়ে কেউ না কেউ না কাউকে মিসগাইড করে, সেটাও আমি বলছি।
কিন্তু একটা সময় মনে হচ্ছিল পুলিশ কার্যত অসহায় হয়ে পড়েছিল আপনার হুঙ্কারে। তাহলে অরূপ বিশ্বাস কি পুলিশকে সাহায্য করতে আপনার সঙ্গে সাক্ষাৎ করলেন?
না না, আমি সেরকম অহংকার হুঙ্কার টঙ্কার কিচ্ছু দিইনি। যারা সিনিয়র মোস্ট অফিসিয়াল যারা এসেছিলেন, মানে তাদের পদমর্যাদা যারা সিনিয়র অফিসার এসেছিলেন, তাদের সাথে আমি যথেষ্ট ভালোভাবে কথা বলেছি, তাদের সাথে আমি সুন্দরভাবে কথা বলেছি এবং তারাও আমার সাথে আচরণ করেছে ভালো। কেউ আমার ওই পুলিশ অফিসার ছাড়া অন্য কোনো সিঙ্গেল পুলিশ অফিসার আমার সাথে একটা খারাপ শব্দ ব্যবহার করেনি। তবে একটা কথা বলে দিয়ে যাই আপনাদের জ্ঞাতার্থে, আপনাদের মাধ্যমে জনগণকে আমি জানাতে চাই, যারা যারা পুলিশের ডিউটি করেন তাদেরকে স্পেশাল ট্রেনিং দেওয়া হয়। এটা বলতে পারে ও বেচারি ডিউটি করতে করতে ওর মানসিক চাপ বসে গেছিল করেছে, কিন্তু এটা আমি অন্তত বিশ্বাস করব না, কারণ ওদেরকে স্পেশাল ট্রেনিং দেওয়া হয় কি আছে, কেমন ভাবে নিজেকে কন্ট্রোল করবে। কারণ ওদের অনেকের হাতে হাতিয়ার থাকে, বড় বড় অস্ত্র থাকে, বন্দুক থাকে, তারা যদি একটু উত্তেজিত হয়ে যায় তারা চালিয়ে দেবে, কিন্তু এমন তাদেরকে ট্রেনিং দেওয়া হয় কুল মাইন্ডে থাকে। তাহলে এই অফিসারও ডিউটির চাপে পড়ে আমাকে এই আচরণ করেছে, আমি এটা বিশ্বাস করব না, এটা আমি বলে রাখছি।
যে এই অফিসার এই আরজি করের ওই অফিসারের মতো নয় তো?
বিশ্বাস নেই, আমি দেখেছি, নামটাও নোট করে রেখেছি, ভিডিও আমার কাছে আছে, অফিসারের ডিটেলসটাও আমি একটু খোঁজ নিচ্ছি,
মানে
কবে থেকে
ব্যাকগ্রাউন্ড এনার কি
এমনটা কেন করলো আপনার কি ধারণা?
উনি সুস্থ ছিলেন তো?
কি ধারণা আছে এখনই আমি বলবো না। আমি যতটুকু অবজার্ভ করতে পেরেছি, আমি যতটুকু ওখান থেকে উপলব্ধি করতে পেরেছি, আমি কয়েকটা দিন অপেক্ষা করব।
ছিলেন।
পুলিশ কি কোথাও নিজের ভূমিকা ভুলে যাচ্ছে?
না দেখুন, ওই এক সিঙ্গেল পুলিশ অফিসার যিনি ছিলেন, উনি ছাড়া আমার সাথে কেউ খারাপ আচরণ করেনি।